সহজ আছে, এটা রাজশাহীতে আসছে 22-23, বুয়েটে আসছে। এরপরে দেখো সাম্যাবস্থান থেকে একটা সরল দোলন গতি সম্পন্ন কণার কি পরিমাণ সরণ হইলে কণার বেগ সর্বোচ্চ বেগের অর্ধেক হবে। দেখো কণার বেগ বলছে সর্বোচ্চ বেগের অর্ধেক হবে, আমাকে একটা তথ্যই দিয়ে দিছে সর্বোচ্চ বেগের অর্ধেক হবে, বলছে কি পরিমাণ সরণ হইলে, মানে সরণ আর বিস্তারের মধ্যে সম্পর্ক বের করতে হবে। তাহলে আমি জাস্ট এই দুইটা জানি। দেখো লেখো, তাহলে বেগের সমীকরণ কি? Omega root over A square minus X square, R V max মানে কি? Omega A divided by 2, এইটুকু। মানে ভি ম্যাক্স মানে omega A divided by 2, মানে ওই যে বেগ সর্বোচ্চ বেগের অর্ধেক হবে এইটুকুই বলে দিছে। এখন আমি উভয় পক্ষে যে ওমেগা ওমেগা কাইটটা বর্গ করে দিব, তাহলে বর্গ করলে দেখো আমার দাঁড়াইতেছে A square minus X square, আর এই পাশে দাঁড়াইতেছে দেখো A square by 4, A square by 4। তাহলে দেখো আমি এইখানে লিখতে পারি না যে 4 square minus square equal to 4 x square. সুতরাং এক্স এর ভ্যালু আসতেছে দেখো plus minus root over 3 by 2 a। ভাই কেমনে হইলো এটা বুঝলাম না তো কিছু। এই যে দেখো তিনটা চারটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলাম, ভাই কেমনে? এই যে 4 স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলে 3 স্কোয়ার থাকে, 3 স্কোয়ার। এই আবার 4 এক্স স্কোয়ারটা ডান পাশে নিয়ে গেছি, দেখো 4 এক্স স্কোয়ার, তাহলে তিনটা স্কোয়ারকে চারটা চার দিয়ে ভাগ করে দিছি। দেখো এই যে 3 স্কোয়ার ডিভাইডেড বাই 4, এটা ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার। সুতরাং এক্স এর ভ্যালু যখন বের করবো পুরাটাকে রুট করতে হবে, তাহলে পুরাটাকে রুট করলে দেখো plus minus root 3 divided by 2 into a, ঠিক আছে? এ স্কোয়ারকে রুট করলে তো এ হয়ে যাবে, 4কে রুট করলে 2 হয়ে যাবে, আর 3কে রুট করলে রুট 3 হবে। এখন এটা তো ব্রড রুলস, তুমি তো এত সময় নষ্ট করবা না অ্যাডমিশন টেস্টে, এটার একটা এসবিএসএল আছে। বেগ সর্বোচ্চ বেগের 1 বাই এন গুণ হইলে সরণ হবে plus minus root over n square minus 1 divided by n into a। তুমি যদি শর্টকাট মনে রাখতে না পারো কাইন্ডলি এটা দিয়ে করো। বেগ সর্বোচ্চ বেগের 1 বাই এন, 1 বাই এন মানে কি? এখানে বলছে দেখো বেগ সর্বোচ্চ বেগের অর্ধেক, তার মানে 1 বাই এন, মানে এন এর মান এখানে কত? 2। দেখো এন এর মান কত? 2। তাহলে সরণ হবে প্লাস মাইনাস, উপরে হবে root over n square minus 1, মানে 2 স্কোয়ার মাইনাস 1 মানে কত? এই যে দেখো 2 স্কোয়ার মাইনাস 1, নিচে হবে এন 2 ইন্টু এ। তাহলে এই যে দেখো plus minus root over 3 by 2 into a। তাহলে শর্টকাট দিয়ে শর্টকাট মনে রাখতে পারলে দ্রুত করতে পারবা। এটা হচ্ছে রিটেন বা ব্রড রুলস। এখন আরেকটা প্রশ্ন আছে, একই প্রশ্ন বুয়েটে আসছে 21-22-এ, এটা আসছে দেখো CKRUET-এ 20-এও আসছে 21-এও আসছে, টানা 2 বছর CKRUET। এতদিন গতবার শুধু আলাদা হয়েছে, এর আগে তো 3-4 বছর একসাথে হয়েছে। তাহলে এইখানে এই প্রশ্নটা দেখো তো, সাম্যাবস্থান থেকে কত দূরে বেগ সর্বোচ্চ বেগের এক তৃতীয়াংশ হবে? তাহলে বেগ সর্বোচ্চ বেগের 1 বাই এন অংশ মানে 1 বাই 3, তাহলে এন এর মান কত? 3। তাহলে সরণ হবে দেখো প্লাস মাইনাস এই যে root over n square 3 square minus 1 divided by n into a।
এই যে দেখো সূত্র কি, root over n square minus n divided by n into a। নিচের এন এর ভিতরে কিন্তু কোনো রুট নাই। একটু স্লো মাইন্ডে পড়ো, ভিডিওটা একটু আবার পিছাও, পিছায় আবার দেখো, ক্লিয়ার করো, কনসেপ্ট ক্লিয়ার করো। পরের বার তুমি 2x দিয়ে দেখো, 3x দিয়ে দেখো, সমস্যা নেই, প্রথমবার বুঝতে হবে আগে। তাহলে n square minus one divided by n into a। তাহলে আমি কি করছি, এই যে দেখো এন স্কোয়ার মানে 3 square minus 1 divided by 3। তাহলে আমি পাচ্ছি দেখো প্লাস মাইনাস উপরে রুট ওভার 8, রুট 9 মাইনাস 1, রুট ওভার 8কে লেখা যায় 2 root 2 divided by 3 into a। আর যদি ব্রড রুলসে করো, দেখো ব্রড রুলসে করলে আমাদের এরকম হবে না যে a square minus x square equal to a square by 9 হবে না? যখন তুমি বর্গ করে দিবা ব্রড রুলস, রিটেন রুলস, তাহলে দেখো 9 square minus a square equal to 9 x square বা x square equal to 8 স্কোয়ারকে 9 দিয়ে ভাগ করে দেবো। সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস, এই যে দেখো 8কে রুট করলে 2 root 2 divided by 3 into a। তাহলে সাম্যাবস্থান থেকে কত দূরে হচ্ছে, এই যে দেখো 2 root plus minus 2 root 2 by 3 into a, সরণ বিস্তারের এত অংশ হচ্ছে। তাহলে বেগ সর্বোচ্চ বেগের এত গুণ হইলে সরণ বিস্তারের মধ্যে সম্পর্ক কি, পারবা না? এই টাইপের একটা প্রশ্ন আমরা উল্টা প্রশ্ন পড়ে আসছি, একটু মনে করায় দিই। দেখো এই টাইপের একটা উল্টা প্রশ্ন কিন্তু অলরেডি পড়ে আসছি। এই যে দেখো সরণ বিস্তারের কত এটা দেওয়া আছে, বেগ সর্বোচ্চ বেগের √3/2 গুণ এটা বের করছি। এই যে দেখো বেগ সর্বোচ্চ বেগের √3/2 গুণ বের করছি কখন, সরণ বিস্তারের এত হইলে। এখন তোমাকে যদি উল্টা প্রশ্ন দেয় যে বেগ সর্বোচ্চ বেগের এত হইলে সরণ বিস্তারের কত, এটাও বের করতে পারবো, উল্টা করতে পারবো, একই জিনিস। দেখছো কনসেপ্ট ক্লিয়ার থাকলে কোনো কিচ্ছুতে তুমি ইনশাল্লাহ আটকাবে না। মাথাটা ঠান্ডা করে পড়ো, তাহলে দেখবা যে এগুলা সব সুন্দরভাবে ইনশাল্লাহ বুঝতেছো। এই কনসেপ্ট ক্লিয়ার কিনা বলো। আমাদের ছোট্ট আর একটা কনসেপ্ট আছে, ছোট্ট কনসেপ্টটা পড়লে আমাদের ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।